ভোলার প্রত্যন্ত জনপদে দারিদ্র্য বিমোচন ও উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শনে ব্যস্ত সময় কাটালেন পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ-এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। তার নেতৃত্বে প্রতিনিধি দল গত বাইশ ও তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর বিভিন্ন প্রকল্প ও কার্যক্রম সরজমিনে পর্যবেক্ষণ করেন। এই পরিদর্শন টিমের অন্য সদস্যরা ছিলেন উপব্যবস্থাপক কমিউনিকেশন অ্যান্ড পাবলিকেশন মাসুম আল জাকি, ইত্তেফাকের সিনিয়র রিপোর্টার রাবেয়া বেবি, বৈশাখী টেলিভিশনের সিনিয়র রিপোর্টার বিউটি সমাদ্দার, ডিভিসি নিউজের স্টাফ রিপোর্টার মাহফুজা বৃষ্টি। তাদের এই পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল দারিদ্র জনগোষ্ঠীর জীবনের মান উন্নয়ন ও টেকসই উন্নয়নের গৃহীত প্রকল্পগুলোর অগ্রগতি পর্যালোচনা। প্রথম দিন সকালে প্রতিনিধি দলটি ভোলার কাচিয়া মাছের চর শাখায় পিপিইপিপি ইইউ প্রকল্পের কার্যক্রম পরিদর্শন করেন। এই প্রকল্প এলাকার সবজি চাষ, প্রতিবন্ধী সদস্য এবং অন্যান্য আয় বর্ধনমূলক কার্যক্রম পর্যালোচনা করেন। এই কার্যক্রমের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক সচ্ছলতা নিশ্চিত করার যে নিরলস প্রচেষ্টা চলছে তা অত্যন্ত প্রশংসিত হয়। ওই দিন বিকেলে তারা তুলাতুলিতে আরএইচএল প্রকল্পের কার্যক্রম সরজমিনে দেখেন। প্রকল্পের আওতায় জলবায়ু পরিবর্তন সহনশীল বসতঘর নির্মাণ কার্যক্রম দেখে তা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। সন্ধ্যায় দলটি যুগিরঘোল এলাকায় পিকেএসএফ এর আর্থিক ও কারিগরি সহায়তা এবং জিজেইউএস এর সার্বিক বাস্তবায়নে পরিচালিত GJUS landing station and রেস্টুরেন্টের কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় সম্মিলিত মৎস্য চাষ ও ভ্যালু অ্যাডেড মৎস্য প্রক্রিয়াজাতকরণ প্রকল্পের আওতায় চাষ করা কোরাল, কাঁকড়া, তেলাপিয়া ও নদীর ইলিশ প্রভৃতি মাছের ফিশ ফিঙ্গার, কাটলেট এবং বারবিকিউ জাতীয় পণ্য পর্যালোচনা করেন। নান্দনিকভাবে ডিজাইন করা ল্যান্ডিং স্টেশন ও রেস্টুরেন্টের কার্যক্রম দেখে এবং তার পরিবেশিত খাবারের স্বাদ নিয়ে তারা সন্তোষ প্রকাশ করেন। তেইশ জানুয়ারি সকালে ভেলুমিয়া শাখায় একশো জন দারিদ্র পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। শীতবস্ত্র বিতরণ কর্মসূচি জিজেইউএস এর নিজস্ব অর্থায়নে পরিচালিত হয়। একই দিন ভোলায় জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন পিকেএসএফ এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। গ্রামীণ জন উন্নয়ন সংস্থার নিজস্ব অর্থায়নে পরিচালিত এই ইনস্টিটিউট ইতোমধ্যেই তিন হাজারেরও বেশি শিক্ষার্থীর কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা জানান, এটি ভোলার দারিদ্র শিক্ষার্থীদের জন্য টেকসই ভবিষ্যৎ গড়ার এক মাইলফলক। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভোলা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সজল চন্দ্র শীল, পিকেএসএফ এর উপব্যবস্থাপক communication and publication Masum Al Zaki, GJUS এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন, পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবির, পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল, জেইউটিটিআই এর অধ্যক্ষ সাধন কুমার পাল প্রমুখ।
এর পরপরই দলটি রেইস প্রকল্পের আওতায় তরুণ উদ্যোক্তাদের জন্য চলমান ব্যবসায় ব্যবস্থাপনা ও উদ্যোগ উন্নয়ন প্রশিক্ষণ পরিদর্শন করেন। বেলা শেষে গাজীরচর এলাকায় আরএমটিপি প্রকল্পের আওতায় মহিষের আধুনিক কিল্লা ও ট্রেসিবিলিটি কার্যক্রম পর্যবেক্ষণ করেন প্রতিনিধি দল। প্রকল্পের এই উদ্যোগ প্রাণী সম্পদ উন্নয়নে, বিশেষ করে মহিষের উন্নয়নে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে বলে তারা অভিমত দেন। গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর এই সকল কার্যক্রম শুধু ভোলায় নয়, বরং পুরো দেশের উন্নয়নের এক নতুন মডেল হিসেবে কাজ করছে। দারিদ্র্য বিমোচন, জীবিকার উৎস তৈরি, দক্ষ জনশক্তির উন্নয়ন এবং পরিবেশ সহনশীল প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটি দেশের সার্বিক উন্নয়নে অসামান্য ভূমিকা রাখছে। পিকেএসএফ এর আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত এসব উদ্যোগ আগামী দিনগুলোতে উন্নয়নের এক নতুন অধ্যায় রচনা করবে বলে আশা করা যায়।